আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা গতকাল রাতে প্রকাশিত হওয়া কুরুলুস উসমান ১৭৭তম ভলিউমের তৃতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। তৃতীয় ট্রেইলারটিতে চমকপ্রদ কিছু দৃশ্য রয়েছে, যে বিষয়গুলো দর্শকদের মনে প্রশ্ন তৈরি করেছে। যেহেতু আর 2 দিন পরে নতুন ভলিউম এসে পড়বে, সেজন্য আমরা আজকের ভিডিওতেই পুরো ট্রেইলার বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আমরা কিন্তু আগেই বলেছিলাম এবার 3টি ট্রেইলার রিলিজ হবে নতুন ভলিউম আসার আগেই, সেটাই কিন্তু হলো দর্শক। তো ট্রেইলারের বিশ্লেষণ শুরু করার আগেই আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন, যাতে করে আমাদের নতুন এই চ্যানেলটা পৌঁছে যায় কুরুলুস উসমান প্রেমী দর্শকদের সবার কাছে। কারণ আমাদের মেইন চ্যানেলে আমরা ভিডিও দিচ্ছি না, এই নতুন চ্যানেলেই আমাদের পরবর্তী ট্রেইলার বিশ্লেষণ সহ সকল ভিডিও পাবেন। তো ট্রেইলারের শুরুতেই আমরা ইলবেকে দেখতে পাচ্ছি। প্রথম ট্রেইলারের মতো তৃতীয় ট্রেইলারে এসেও আমরা ইলবেকে দেখতে পাচ্ছি ওসমান বের আসনে বসে আছেন, আর সেখানে বেগম হাতুন যায় এবং তাদের মধ্যে কথোপকথন হচ্ছে। অনেকেই বলেছিলেন ওসমান বের আসনে বসার এই দৃশ্যটি কোনো কল্পনা বা স্বপ্ন হতে পারে, তবে আমরা বলেছিলাম এমনটা সত্যিই ঘটবে। তো এখানে বিষয়টা কি ঘটবে? মঙ্গলরা কি তাহলে ইলবেকে আসনে বসালো নাকি অন্য কিছু? চলুন বোঝার চেষ্টা করি। মূলত যখন ওসমান বেকে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছে এবং একদিক দিয়ে মঙ্গলদের হামলা হবে, কাই বসতি তছনছ অবস্থা, সেই মুহূর্তে যখন কাই বসতিতে কেউ থাকবে না, অর্থাৎ ওসমান বে বন্দী থাকবে, ওরহান বেও থাকবে না, ওরহান বে বন্দী আছেন, অন্যদিকে আলপদের নিয়ে আলাউদ্দিন বে ভাই ওরহানকে উদ্ধার করতে যাবেন। সেই মুহূর্তে যখন কাই বসতি খালি অবস্থায় থাকবে তখন হয়তো বা ইলবে ওসমান বের আসনে গিয়ে বসবে এবং সেখানে বেগম হাতুনও উপস্থিত হবে এবং ইলবের পরিচয় নিয়ে বেগম হাতুনের সাথে কথা হবে। এবং ট্রেইলারে দেখতে পাচ্ছি ইলবে বলছেন তিনি সুঙ্গুর তেকিনের বংশধর, অর্থাৎ নাতি। তো আমরা আগামী পর্বেই ইলবের আসল পরিচয় ভালোভাবে প্রকাশ হতে দেখব এবং সিরিজের দীর্ঘ বিরতি শেষে পরিচালক স্ক্রিপ্টে পরিবর্তন এনে আরো আকর্ষণীয় করার চেষ্টা করছেন কুরুলুস উসমান সিরিজকে, এমনটাই আমাদের কাছে তথ্য রয়েছে। আগামী পর্বে ইলবে আসলে বিশ্বাসঘাতক নাকি ওসমান বের গুপ্তচর, সেটার একটা দফা রফা আমরা দেখতে পাবো। ট্রেইলারে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ দৃশ্য দেখতে পাচ্ছি, সেটা হলো আলাউদ্দিন বে ওরহান বেকে বাঁচাতে গিয়েছে, সেখানে অপর দুই ভাইয়ের লড়াই আমরা দেখতে পাচ্ছি। গত ট্রেইলারে আমরা দেখেছিলাম ওরহান বেকে ফাঁসি দিতে যাচ্ছিল জের কোথায় আল্পের ভাই আলতুগাই, সেখানে আলাউদ্দিন বে তীর মেরে রক্ষা করেন ওরহান বেকে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী এই দুই ভাইয়ের লড়াইয়ের কেউ আহত হবে না, বরং এক পর্যায়ে আলতুগাই পালিয়ে যাবে এবং পিছু হটবে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী আলতুগাইকে মেরে ফেলার একটা সুযোগ পেয়েও জেরকোতায় আল্প নিজের ভাইকে হত্যা করবেন না, কারণ ট্রেইলারে দেখতে পাচ্ছি আলতুগাইয়ের সাথে লড়াইয়ে জেরকোতায় আলপি জিতে যাচ্ছেন, আলতুগাইয়ের হাত থেকে তলোয়ার ছিটকে পড়ে গেছে। তো দেখা যাক দুই ভাইকে নিয়ে পরিচালক আরো কি নতুন খেল দেখান আগামী পর্বে। তো ট্রেইলারে পরবর্তীতে দেখতে পাচ্ছি ওরহান বেকে মুক্ত করতে সক্ষম হয়েছেন আলাউদ্দিন বে। তখন ওরহান বে হুঙ্কার দিয়ে বলছেন, আজ এই কুকুরদের অর্থাৎ মঙ্গলদের আমাদের ভূমিতে আসার জন্য আফসোস করাবো। মূলত আলাউদ্দিন বে বিষের প্রতিষেধকের জন্য ওসমান বের স্বইচ্ছায় মঙ্গলদের হাতে বন্দী হবার বিষয়টা ওরহানকে বলবে, আর ওরহান বে তখন চিৎকার করে এই কথাগুলো বলবেন এবং এই দুই ভাই মিলেই কিন্তু ওসমান বেকে মুক্ত করবে এবং মঙ্গলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে আগামী পর্ব থেকে। তারপর ট্রেইলারে একটা দৃশ্য দেখতে পাচ্ছি হলুফিরা হাতুন গর্ভবতী, সেই বিষয়টি বালা হাতুনকে হলুফিরা জানাচ্ছেন। হলুফিরা চেয়েছিলেন এই সুখবরটা প্রথমে ওরহান বেকে দিবেন। ওরহান বে বন্দী থাকায় হলুফিরা ব্যথিত হয়ে বালা হাতুনকে এই কথাগুলো বলছেন। আমরা আগেই অনুমান করে বলেছিলাম যে খুব শীঘ্রই ইতিহাসের আরো একজন বীর অর্থাৎ ওরহান বে এবং হলুফিরা হাতুনের বড় ছেলে সোলাইমান পাশার জন্মের সংবাদ সিরিজে আমরা শুনতে পাবো। ইতিমধ্যেই কিন্তু আমরা একটা ভিডিওতে সোলাইমান পাশার ইতিহাস সম্পর্কে ফেসবুক পেজে আপলোড করা গত ভিডিওতে আমরা আলোচনা করেছি, ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর ট্রেইলারে দেখতে পাচ্ছি সোফিয়া অনেক স্বর্ণমুদ্রা নিয়ে মঙ্গল কমান্ডার উলুগানের কাছে চুক্তি করতে যায়। তবে উলুগান বলছেন, আমি স্বর্ণমুদ্রার জন্য আসিনি, আমি এসেছি রক্তের জন্য। তখন সোফিয়া মঙ্গল কমান্ডার উলুগানের সাথে চুক্তি করতে হলে যেই খাবারটা খেতে হয় সেটা পান করছেন। সুতরাং আগামী পর্বে বাইজেন্টাইনদের সাথে মঙ্গলরা ঐক্যবদ্ধ হয়ে জোট গঠন করবে ওসমান বের বিরুদ্ধে। এর পরের দৃশ্যে কিন্তু সরুজা বে এবং ইউসুফ বেকে বন্দী করা হচ্ছে, এমন একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। মূলত কাই বসতিতে ওরহান বের প্রতিরোধ করে হামলা করার সময় তাদের বন্দী করার একটা অবস্থা তৈরি হবে। তার পরের দৃশ্যের ট্রেইলারে দেখতে পাচ্ছি ওরহান বে এবং আলাউদ্দিন বেরা বসতির বাহির থেকে দেখছেন বসতির এমন অবস্থা, এমন করুণ পরিণতি, বসতির সবকিছু ধ্বংস করে ফেলা হয়েছে, যে দৃশ্য আসলেই হৃদয় বিদারক। ওরহান বে, আলাউদ্দিন বে, জেরকোতায় আল্প এবং বালা হাতুন সবার চোখে পানি। এখানে আমাদের হাতে একটি আপডেট রয়েছে যে কোনো একটি বড় চরিত্র সিরিজে মঙ্গলদের হাতে শহীদ হবে। আমাদের কাছে মনে হচ্ছে ইউসুফ বে অথবা সরুজা বে, যে কেউ একজন মঙ্গলদের হাতে মৃত্যু ঘটার সম্ভাবনা রয়েছে। ট্রেইলারের শেষ দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি গাজী আল্প এবং হালিমা হাতুনকে মঙ্গলরা বন্দী করে নিয়ে যাচ্ছেন। আমাদের মতে তাদের কিছুই হবে না, বরং ওরহান বেরা সবাই কাই বসতিতে মঙ্গলদের বিরুদ্ধে আক্রমণ করে বসতি রক্ষা করবেন এবং গাজী আল্প ও হালিমা হাতুনকেও রক্ষা করবেন। তো দর্শক, আপনাদের কি মনে হচ্ছে কেমন হবে নতুন ভলিউম? ট্রেইলারটা দেখে নতুন পর্বের জন্য কে কে অপেক্ষা করছেন comment বক্সে জানান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।